নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি। চলে আসি আমরা বোর্ডের মধ্যে।
নমস্কার, আজকে আমরা দুটি গ্রহের নানান অশুভ যোগের ফল নিয়ে আলোচনা করব এবং এই দুটি অশুভ যোগের কি শুভ ফল ঘটে। দেখুন, অশুভ যোগ এবং অশুভ ফল দেয় এই অশুভ যোগরা, এটা তো সবাই আমরা জানি, কিন্তু আমরা এটাও জানি যে প্রত্যেকটি গ্রহের অশুভত্বের ভেতরে লুকিয়ে থাকে শুভত্বের একটা বীজ। অর্থাৎ এই যে অশুভ যোগ, মানে রবি শুক্র যদি একসঙ্গে থাকে, বৃহস্পতি রাহু যদি একসঙ্গে থাকে, তাহলে এটা একটা অশুভ যোগ, আপনি তো নিশ্চয়ই জানেন। কিন্তু এই যোগগুলো কিছু শুভত্বও দেয়, তো সেই শুভত্ব সম্পর্কেও জানতে হবে। তো আমি এক কথায় বলবো যে এই যে যোগগুলো রয়েছে, এই যোগগুলো কি কি পজিটিভ বিষয় ঘটিয়ে দেয়। তো বিষয় হচ্ছে, দেখুন, প্রথমেই বলবো যে রবি শুক্র যদি জন্মছকে একসঙ্গে থাকে তাহলে আমরা জানি এটা একটা দারিদ্র দোষ তৈরি করে। তো এটা এরকম আপনি দেখতে পাবেন যে রবি শুক্র একসঙ্গে বসে থাকলে পারে, আহ শাস্ত্র বলেছে এটাকে দারিদ্র দোষ। তো কোথাও যে দারিদ্রতা রয়েছে সেই ব্যক্তির, রবি শুক্র যার জন্মছকে একসঙ্গে রয়েছে, এরকম আপনি দেখতে পাবেন না। অর্থাৎ রবি শুক্র আমি দেখেছি যেটা, যে রবি শুক্র যদি জন্মছকে একসঙ্গে থাকে তাহলে সেই সমস্ত মানুষরা কিন্তু ভালোই অর্থ উপার্জন করতে পারে। রবি শুক্র একসঙ্গে থাকলে সেই মানুষের মধ্যে একটা ট্যালেন্ট চলে আসে, সেই মানুষের মধ্যে প্রতিভা চলে আসতে দেখা যায়। রবি শুক্র যদি একসঙ্গে থাকে তাহলে পারে অবশ্যই সেই মানুষটি জীবনে কিন্তু অনেক বড় হতে পারে এবং সেই মানুষটা কিন্তু হুট করে বড় হয়ে যায়। এবং দেখা যায় যে রবির গুণগুলো, অর্থাৎ সরি শুক্রের গুণগুলো রবি কিন্তু অনেকটাই বৃদ্ধি করিয়ে দেয়। হ্যাঁ, দেখুন, রবি শুক্র একসঙ্গে থাকলে পারে এটা বিবাহিত জীবনে কিছু প্রবলেম নিয়ে আসতে পারে, কিন্তু রবি শুক্র একসঙ্গে থাকলে পারে সেই মানুষটার কিন্তু অনেকটাই চান্স ক্রিয়েট হয়ে যায় যে সেই মানুষটা জীবনে কিন্তু সফল হবে। তবে এটা কিন্তু সফলতা একটু লেট করে দেয় এবং বেশিরভাগ সময় এই রবি শুক্র কিন্তু ট্যালেন্ট একটা নিয়ে আসে এবং মানুষকে অনেক বড় জায়গায় প্রতিষ্ঠিত করে দেয়। বৃহস্পতি রাহু যদি জন্মছকে একসঙ্গে থাকে তাহলে আমরা এটাকে গুরুচণ্ডাল দোষ বলি। বৃহস্পতি রাহু যদি একসঙ্গে থাকে তাহলে গুরুচণ্ডাল দোষ আমরা বলে থাকি। তবে এই বৃহস্পতি রাহু যদি একসঙ্গে থাকে তাহলে আমি দেখেছি একজন মানুষের মধ্যে স্পিরিচুয়াল মাইন্ড প্রচন্ড বেড়ে যায়, আধ্যাত্মিক মানসিকতা অনেকটাই বেড়ে যায়। এবং বৃহস্পতি রাহু যদি একসঙ্গে থাকে তাহলে পরেও আমি দেখেছি যে সেই সমস্ত মানুষরা কিন্তু তাদের হাতে প্রচুর অর্থ খরচা হয়ে যায়, কিন্তু সেই সমস্ত মানুষদের যাদের জন্মছকে বৃহস্পতি রাহু একসঙ্গে বসে রয়েছে তারা কিন্তু দেখুন বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ এবং রাহু কিন্তু প্রচারের একটা মাধ্যম বলা যেতে পারে। তাহলে চারিদিকে তার জ্ঞান প্রচার করা মানে যে বড় বড় জ্যোতিষী আহ যারা বড় বড় জ্ঞানমূলক বিষয় নিয়ে কাজকর্ম করছে তাদের জন্মছকে এই যোগটা আপনি দেখতে পাবেন। এবং বৃহস্পতি রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে সেই মানুষ যদি খুব সৎ হয় তাহলে পরে তার কিন্তু প্রবলেম আসবে, এরকম ব্যাপারটা দেখতে পাওয়া গেছে। তবে বৃহস্পতি রাহুকে দেখা গেছে পঁয়ত্রিশ বছরের পর থেকে কিন্তু প্রচন্ড ডেভেলপমেন্ট দেয়, তার গাড়ি বাড়িও করিয়ে দেয় অনেক সময়, গাড়ি বাড়ি না করলেও প্রচুর প্রতিষ্ঠিত করে দেয়। শনি রাহু একসঙ্গে থাকলে এটাকে বলা হয় সাপির দোষ, সাপির দোষ বলা হয়। এই দোষটা থাকলে পরে আহ বলা হয় যে বিভিন্ন তন্ত্র বাধা, সব কাজের মধ্যে একটা বাধা পড়ে যাওয়া, আহ এবং যেই ভাবে বসে থাকবে সেই ভাবটার ফল আহ প্রচন্ড নেগেটিভ হয়ে যায়, এরকম বিভিন্ন ঘটনা ঘটে। তবে শনি রাহু একসঙ্গে থাকলে পরে আহ কিছু ভালো ফলও হয়। দেখুন শনি রাহু একসঙ্গে যদি থাকে এবং একজন মানুষ যদি অত্যন্ত সৎ ব্যক্তি হয় তাহলে পরে বিশ্বাস করুন সে একটা দিন আসবে না তার এত দুর্দশা তৈরি হবে, এত অপমান সে পাবে চিন্তার বাইরে। কিন্তু এই শনি রাহু যদি কারো জন্মছকের মধ্যে থাকে, হ্যাঁ বলতে খারাপ লাগবে কিন্তু তবুও এই কথাটাকে মেনে নেবেন, যদি সেই মানুষটা ডেঞ্জার চিটিংবাজ হয়, সেই মানুষটা যদি মানে কি বলবো, সেই মানুষটা যদি মানে খুব যে একটা সৎ ব্যক্তি এরকম নয়, সেই মানুষটা যদি এরকম হয় যে সেই মানুষটা যেরকম সিচুয়েশন সেরকম ভাবে কাজ করে, অর্থাৎ সতের জায়গায় সৎ থাকে, অসতের জায়গায় মহাবড় অসৎ হয়ে যায়, তাহলে এই মানুষটা জীবনে এত টাকা উপার্জন করতে পারবে চিন্তার বাইরে। শনি রাহু একসঙ্গে থাকলে সেই মানুষ যদি খুব সৎ ব্যক্তি হয় তাহলে বিশ্বাস করুন সেই মানুষের জীবনে প্রচুর প্রচুর প্রবলেম চলে আসবে, আপনি প্র্যাকটিক্যালি দেখে নেবেন। মঙ্গল শনির যোগ, এই যোগটা একসঙ্গে থাকলে পরে বীজ দোষ বলা হয়। বলা হয় মঙ্গলের সঙ্গে যদি শনি একসঙ্গে বসে থাকে তাহলে পরে বীজ দোষ তৈরি হয়। কিন্তু এর ভালো গুণ কি আছে? ভালো গুণ হচ্ছে মঙ্গল শনি একসঙ্গে যদি থাকে তাহলে সেই মানুষের মধ্যে কিন্তু মেকানিক্যাল ট্যালেন্ট দেখতে পাওয়া যায়। মঙ্গল শনি যদি একসঙ্গে থাকে সেই মানুষ কিন্তু বড় রাজনীতিবিদ হয়ে যেতে পারে। মঙ্গল শনি একসঙ্গে যদি থাকে সেই মানুষের মুখের বাক্য কিন্তু খুব খুব একটা সুন্দর হয়ে যায়, অর্থাৎ বাকপটু হয়ে যায় সেরকম মানুষরা। মঙ্গল শনি একসঙ্গে যদি থাকে তাহলে সেই মানুষের মধ্যে কিন্তু প্রচন্ড আত্মবিশ্বাস তৈরি হয়ে যায়, যেই আত্মবিশ্বাসের দ্বারা সে কিন্তু এগিয়ে যেতে পারে। তবে মঙ্গল শনির এই যোগটি কিন্তু ছাব্বিশ বছর বা আঠাশ বছরের আগে কিন্তু এটা নেগেটিভ ফল দেয়, দেখা গেছে। মানে সেই মানুষের আত্মবিশ্বাসের অভাব। দেখুন, সর্বদাই যে মঙ্গল শনি একসঙ্গে থাকলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এরকম কিন্তু ব্যাপারটা নয়। অ্যাক্সিডেন্ট হতে গেলে কয়েকটি যোগ দরকার হয়। তো এই মঙ্গল শনি যদি একসঙ্গে থাকে তাহলে পরে কিন্তু একজন মানুষের মধ্যে আহ সুন্দর বাক্যের ট্যালেন্ট তৈরি হয়। মঙ্গল শনি একসঙ্গে থাকলে যে সমস্ত লাইন মানে মানে অ্যাডভাইস মূলক রিলেটেড লাইন, সেই সমস্ত লাইনে যদি জাতক যায়, জাতক হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপ করার চান্স ক্রিয়েট হয়ে যাবে। কারণ মঙ্গল শনি দুর্দান্ত কথা দেয়। শুক্র রাহু, এই শুক্র রাহু যোগটিকে লম্পট যোগ বলা হয়। কিন্তু মানে শুক্র রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে পরে বলা হয়ে থাকে যে সেই মানুষটা চরিত্রহীন, সেই মানুষটার আহ মানে চরিত্রের দোষ রয়েছে। তবে এরকম সব ক্ষেত্রেই যে হবে এরকম কোনো ব্যাপার নয়। হ্যাঁ, শুক্র রাহু বহু অনেক বড় বড় মানুষের ছকের মধ্যে শুক্র রাহু যোগ দেখতে পাবেন এবং তাদের যে চরিত্রহীনতা রয়েছে এরকম কোনো অ্যাঙ্গেলেই আপনি পাবেন না। তাদের মধ্যে চরিত্রের একটি শুভ গুণও দেখতে পাবেন এবং তারা যথেষ্ট সম্মানীয় ব্যক্তি এবং তারা নিজের চরিত্রকে বা নিজেকে যথেষ্ট ওয়াকিবহল এবং যথেষ্ট বুঝে বুঝে চলে। বহু মেয়ের জন্মছকেও ওই শুক্র রাহু দেখতে পাওয়া যাবে। তবে এই শুক্র রাহু যে এই মেয়ে কোনো মেয়ের জন্মছকে থাকলে সেই মেয়েটিই খারাপ মেয়ে এরকম কখনো ভাববেন না। এই শুক্র রাহু যদি একসঙ্গে থাকে তাহলে একটি মেয়ের জন্মছকের মধ্যে যদি থাকে তাহলে এরকমও অনেক সময় দেখতে পাওয়া যায় সেই মেয়েটি যথেষ্ট সম্মানীয় ব্যক্তি হতে পারে। কিন্তু এই শুক্র রাহুর আরো পজিটিভ ফল কিভাবে আসবে? এই শুক্র রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে পরে তার মানে কি বলবো ইন্টারনেট সংযুক্ত কাজকর্মের সঙ্গে সে ভালো, ইন্টারনেট যুক্ত কাজকর্মের মধ্যে সে ভালো প্রতিষ্ঠিত হতে পারে। শুক্র রাহু একসঙ্গে থাকলে তার কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়। শুক্র রাহু একসঙ্গে থাকলে পারে তার মধ্যে কিন্তু ট্যালেন্ট তৈরি হয়ে যায় এবং দেখা যায় বিভিন্ন অ্যাক্টার, সিঙ্গার, ড্যান্সিং এই প্রফেশনের মধ্যে এই যোগটা কিন্তু চলে আসে। শুক্র রাহু একসঙ্গে থাকলে পারে কিছু কিছু ক্ষেত্রে টিচার বা প্রফেসরের মতো জায়গা কিন্তু দিয়ে দেয়। শুক্র রাহু যদি কারো জন্মছকে থাকে তাহলে বহু ক্ষেত্রে দেখা গেছে যে সে যদি নিজের বাড়ি থেকে দূরে গিয়ে কোনো কাজকর্ম করে সেই কাজের মধ্যে খুব বেশি ডেভেলপমেন্ট ক্রিয়েট হয়। শনি রবি, শনি রবি বীজ দোষ আপনি নিশ্চয়ই জানেন, কিন্তু আমরা এখানে কিন্তু বীজ দোষ বা নেগেটিভ দোষ নিয়ে কথা বলছি না। আমরা বলছি এই সমস্ত যোগগুলোর পজিটিভিটি কি আছে, অর্থাৎ কি ভালো ফল দেয়। তো শনি রবি যদি একসঙ্গে থাকে তাহলে সেই মানুষটি কোনো মামুলি মানুষ নয়, সেই মানুষটি কিন্তু অবশ্যই সেই মানুষটির মধ্যে বিশেষ ট্যালেন্ট দেখতে পাওয়া যাবে। শনি রবি যদি একসঙ্গে থাকে তাহলে পারে তার পিতা যথেষ্ট প্রতিষ্ঠিত ব্যক্তি হবে। শনি রবি যদি একসঙ্গে থাকে তাহলে এই যোগটি প্রথম জীবনে কিন্তু খুব প্রবলেম দেয়, উল্টোপাল্টা বন্ধু বান্ধব করিয়ে দেয়, হ্যাঁ অনেক সময় নেশা ভানের দিকে নিয়ে যায়, আহ কিন্তু এই যোগটি কিন্তু তিরিশ বছর পর থেকে খুব ভালো ফল দেয়। তবে কিছু কিছু ভাবেতে মানে ষষ্ঠ অষ্টম দ্বারা অশুভ ভাবের মধ্যে দেখুন সব দোষ, সব গ্রহ সব দোষই নেগেটিভ হয়ে যায়, কিন্তু এই দোষটি যদি ভালো জায়গায় থাকে তাহলে পরে সেই জাতকের মধ্যে কিন্তু প্রচন্ড আত্মবিশ্বাস দেখতে পাওয়া যাবে। সেই জাতকের মধ্যে কিন্তু প্রচন্ড নিজেকে ডেভেলপ করার জন্য চেষ্টা দেখতে পাওয়া যাবে। শনি রবি একসঙ্গে যদি থাকে সে প্রতিষ্ঠিত ব্যক্তি হবে, সে বংশের মধ্যে প্রতিষ্ঠা লাভ করবে, তার পিতাও যথেষ্ট প্রতিষ্ঠিত ব্যক্তি, পিতার লাইনে যদি সে যায় সে ডেভেলপ করতে পারে। অর্থাৎ পিতা যদি গান বাজনা নিয়ে কাজ করে থাকে তাহলে সেও যদি গান বাজনা নিয়ে কাজ করে, পিতা যদি মনে করা যাক জ্যোতিষী হয়ে থাকে তার ছেলেও যদি জ্যোতিষী হয়ে যায়, মানে যার জন্মছকে শনি রবি থাকে, পিতা যেই লাইনে কাজ করেছে সেই লাইনেই যদি কাজটা করে তার ডেভেলপমেন্ট ক্রিয়েট হবে। শনি রবি একসঙ্গে থাকলে পারে গভর্নমেন্ট সার্ভিস হওয়ার সংযোগ ক্রিয়েট হয়ে যায়। শনি রবি একসঙ্গে থাকলে পারে অবশ্যই কিন্তু চূড়ান্ত সম্মান প্রাপ্ত হওয়ার একটা যোগ ক্রিয়েট করে। রবি রাহু, রবি রাহু একসঙ্গে থাকলে আমরা জানি গ্রহণ দোষ বলে এটাকে। রবি রাহু একসঙ্গে দেখুন প্রত্যেকটি দোষ, এগুলো সব দোষ, সব কটা দোষের কথা বলেছি। তো এই দোষও তো দেখুন রবি রাহু থাকলে পারে কিছু কিছু মানুষ বলে এদের উন্নতি হয় না, ডেভেলপমেন্ট হয় না, কর্মের বাধা ক্রিয়েট হয়ে যায়। তবে এরকম নয় সর্বক্ষেত্রে। রবি রাহু একসঙ্গে বসে রয়েছে এরকম আমি আপনাকে একশো মানুষ দেখিয়ে দিতে পারি যারা জীবনে প্রতিষ্ঠিত মানুষ এবং জীবনে অনেক বড় হয়ে গেছে। তাই রবি রাহু একসঙ্গে থাকলে পারে তারা যে জীবনে কিছু করতে পারবে না তা কিন্তু নয়, তবে এদের জীবনে একটু স্ট্রাগল আছে, প্রথম জীবনে তো স্ট্রাগল আসবেই আসবে। তো রবি রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে পরে দেখা গেছে যে এরকম ব্যক্তিরা এরকম ব্যক্তিরা কিন্তু খুব নিম্নবর্তী একটি জায়গা থেকে উঠে, মানে খুব অভাবী সংসার থেকে উঠে এরা জীবনে প্রতিষ্ঠা লাভ করে। রবি রাহু যদি একসঙ্গে থাকে তাহলে এই যোগটাও কিন্তু আত্মবিশ্বাস তৈরি করে। রবি রাহু যদি একসঙ্গে থাকে, বন্ধু বান্ধব সঠিকভাবে নির্বাচন যদি আপনি করতে পারেন তাহলে আপনার ডেভেলপমেন্ট আসবেই আসবে। রবি রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে পরে গভর্নমেন্ট সার্ভিস হয়। রবি রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে আউট অফ স্টেটে উন্নতি দেয়। রবি রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে পরে দেখা গেছে যে এরকম মানুষরা সরকারি সাহায্য পায় এবং সরকারের হাত থেকে উন্নতি, সরকারি কোনো কাজকর্মের সঙ্গে উন্নতি আসে। রবি রাহু যদি একসঙ্গে থাকে তাহলে পরে এরা কিন্তু কোনো সম্মানীয় কাজের সঙ্গে যুক্ত হয়ে যায় অনেক সময়। শনি চন্দ্র, এইটাকেও বীজ দোষ বলা হয়। শনি চন্দ্র একসঙ্গে থাকলে পরে বীজ দোষ বলা হয়। তবে এই দোষটির শুভত্বকে যদি আমরা বলি, এর শুভত্ব হচ্ছে সর্বাধিক। শনি চন্দ্র বহু জন্মছকের মধ্যেই একসঙ্গে দেখতে পাওয়া যাবে এবং একসঙ্গে দেখতে পাওয়া গেলে পরে আমরা বলি শনি চন্দ্র যদি একসঙ্গে থাকে তাহলে একটা ডিপ্রেশনের যোগ ক্রিয়েট করে। শনি চন্দ্র একসঙ্গে থাকলে মানসিক টেনশনের যোগ ক্রিয়েট করে, হ্যাঁ মানসিক টেনশনের যোগ ক্রিয়েট করে। দেখুন প্রত্যেকটি মানুষই তার নিজের সংসার নিয়ে সমস্যার মধ্যেই রয়েছে। যার শনি চন্দ্র একসঙ্গে রয়েছে তার যেমন মানসিক টেনশন রয়েছে, আবার যার শনি চন্দ্র একসঙ্গে নেই তারও সংসারের বিভিন্ন মানুষকে নিয়ে বা বিভিন্ন বিষয়কে নিয়ে মানসিক টেনশন রয়েছেই রয়েছে। তাই সংসারের মধ্যে যে আছে তার মানসিক টেনশন থাকবেই। কিন্তু শনি চন্দ্র যদি একসঙ্গে থাকে তাহলে পারে কিন্তু সে সর্বদাই বিশেষ কিছু করার চেষ্টা করবে। শনিচন্দ্র যদি একসঙ্গে থাকে তাহলে পরে দেখা গেছে তার মধ্যে আধ্যাত্মিক মানসিকতা থাকবে, আধ্যাত্মিক লাইনে উন্নতি আসে শনিচন্দ্র একসঙ্গে থাকলে। শনিচন্দ্র একসঙ্গে থাকলে পারে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে চন্দ্র সম্পর্কীয় কাজকর্মের সঙ্গে যদি সে যুক্ত হয় তাহলে পরে উন্নতি চলে আসে। শনিচন্দ্র একসঙ্গে থাকলে পরে আহ দেখা গেছে এই যোগটা কিন্তু অনেক সময় গভর্নমেন্ট সার্ভিস করিয়ে দেয়, সেন্ট্রাল গভর্নমেন্টের না হলেও ওয়েস্ট বেঙ্গল সরকারের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তি করাবার একটি যোগ ক্রিয়েট করে। শনিচন্দ্র যদি একসঙ্গে থাকে তাহলে পরে একজন মানুষের মধ্যে কিন্তু প্রচুর দুঃখের পরে একটা নতুন আত্মবিশ্বাস তৈরি হয় এবং সেই আত্মবিশ্বাস দিয়ে সে কিন্তু কোনো বাধা মানে না, সে কিন্তু এগিয়ে যেতে চেষ্টা করে। শনিচন্দ্র যদি একসঙ্গে থাকে তাহলে পরে একজন মানুষ অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েও তারপরেও হাল ছাড়ে না, তারপরেও কিন্তু এগিয়ে যাওয়ার একটা মানসিকতা রাখে। এরকম এরকম ফলগুলো কিন্তু দেয় এই গ্রহগুলো। এবার দেখুন এই প্রত্যেকটি যোগগুলোকে নিয়ে একটি বড় বড় ভিডিও হয়ে যাবে। আপনি যদি বলেন তাহলে আমি প্রত্যেকটি ভিডিওর রবি রাহু একটা কথার কথা বলছি, উদাহরণ রবি রাহু, এই যে বীজ দোষ, বীজ দোষ, এটার শুধুমাত্র যদি আপনি আপনি যদি জানতে চান কমেন্টে লিখবেন যে এটার খালি শুভ ফল নিয়ে আপনি একটি ভিডিও করুন, যে এই রবি রাহু একসঙ্গে থাকলে শুভ ফল কি কি হবে, তাহলে আমি এরকম করতে পারি প্রত্যেকটি বিষয় নিয়ে। তো এরকম করেই এক কথায় বললাম। তো এর ডেসক্রিপশনে মানে ডিটেলসে যদি যাই তো অনেকটাই বড় হয়ে যাবে। তো এরকম এরকম ফল দেয়। তাই আপনি কিন্তু কখনোই মনে করবেন না যে আমার জন্মছকের মধ্যে এই যোগগুলো আছে বলে সব শেষ হয়ে গেল, সব খারাপ হয়ে গেল। না, এই যোগগুলোর মধ্যেও ক্ষমতা রয়েছে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার। হ্যাঁ, এবং সবসময় মনে রাখবেন একটি শুভ যোগের থেকে বেশি শক্তিশালী হয় একটি অশুভ যোগ। সেই অশুভ যোগকে যদি আপনি ঠিক মতো এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে পারে আপনাকে এগিয়ে দেবেই। তবে সেই অশুভ যোগের কন্ডিশনকে ভালো করে বুঝতে হবে, তাহলেই কিন্তু এগোতে পারবেন। যেমন আমি এখানে বললাম শনি রাহু একসঙ্গে থাকলে যদি সেই মানুষ সৎ ব্যক্তি হয় সে প্রবলেমে পড়বে, পড়বে, পড়বেই, হ্যাঁ পড়বেই পড়বে। এবার ধরুন শনি রাহু একসঙ্গে বসে রয়েছে আর আপনি খুব সৎ ব্যক্তি, তাহলে পারে আপনি মানে যা দেখবো সেটাই আমি বলবো, চোখে না দেখে আমি কোনো কিছু বিশ্বাস করি না, আমার কাছে কেউ ছোট বড় নয়, আমি সবসময় সবাইকে সমান চোখে দেখি, আমি ভগবানকে বিশ্বাস করি, আমি সর্বদাই আহ মানে অন্যায় কাজ করতে পারবো না, অন্যায় দেখলে আমার মাথা গরম হয়ে যায়। এই কথাগুলো যদি আপনি বলেন, হ্যাঁ, এই যোগটার পুরো বিপক্ষের কথা এটা, এই কথাগুলো যদি আপনি বলেন, মানে এরকম ধরনের কথা, আপনার জীবনে প্রবলেম এসে যাবে। এবং এই প্রবলেম কোনো সামান্য প্রবলেম নয়। আপনি বলবেন আমি তো দেখুন এই জায়গা থেকে বেরোতে পারছি না, বেরোতে হবে তবেই এই যোগটি ভালো ফল দেবে এবং এই যোগটি কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারে আপনাকে। তাই এই ভুল ভুলাইয়ার মধ্যে পড়বেন না। যোগ অশুভ এবং আপনি অশুভ যোগ থাকুক, কিন্তু আপনি যদি যোগটাকে বুঝে যান তাহলে পরে যোগটাকে আপনি নিজের মতো করে চালাতে পারবেন।
যাই হোক, আপনি কমেন্টে লিখবেন যে এই যোগগুলোকে নিয়ে, এই যোগগুলোর বা দোষগুলোর অশুভত্বকে নিয়ে, মানে এই দোষগুলোর শুভত্বকে নিয়ে, অশুভ নয়, অশুভ যোগের শুভত্বকে নিয়ে যদি আমি ভিডিও করতে চাই, আপনারা রাজি আছেন কিনা তাহলে লিখে দেবেন, তাহলে আমি এই সমস্ত দোষগুলোকে নিয়ে পজিটিভ ভিডিও করব অবশ্যই পরের দিনকে। তো আজকে এখানেই শেষ করলাম, পরের দিন আবার দেখা হয়ে যাবে। আপনাদের মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। তো এখানেই শেষ করছি, নমস্কার।